Help please please any others. আপনারা সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আমার মনে হয় যে আমার লাইফে আসার কারণটা আপনারা হয়তো বুঝতেই পেরেছেন, এই জন্য নতুন করে আর কিছু বলতে চাই না। আপনাদের সামনে, যাদের সামনে আর কি এই ভিডিওটা পড়বে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও কাজ করতে উদ্বুদ্ধ হই। আসলে জিনিসটা তো আপনার কোনো একাত্মবোধের বিষয় না, এখানে সবার সহযোগিতা প্রয়োজন আছে।
এই 50 টাকা দাও।
কই সে ইয়ে কই
ও সাইকেল আসবে এই পরপরই।
চলি গে মশাই কামড়িয়ে যে গোষ্ঠী মেইল দেখছি। তার মানে একটু বেনা বলে দিতে হবে না হয়তো। টুটুলি কাছে টাকা চাইলাম কটা পাচ্ছি না, তাই
সকালে যাবে।
ফোন দেবানি। যদি আমার না গেলেও হয় তা তুমি একলা দিয়েন, তুমি দোকানটা বন্ধ করে যাওয়া মানে। আর যদি টাকা ওই যা চাইছি সব দেয় তাহলে যাবা না, একেবারে না পারেন তো ঘুরে আসবা।
কালকে সুমনরা মাল আনার কথা বলছে, তো ওরা কখন
ও তা নাই, ওখান থেকে ঘুরে আসলে তাই যাবান। ওখান থেকে তুমি কি 8টার মধ্যে বাড়ি আসতে পারবে না?
ওখান দিয়ে একটার মধ্যে বাড়ি আসা যাবে না। কালকে বিকেলবেলা এলে আবার সে সার সার যাবে।
ও তা আমরা আবার যদি 8টার সময় বাড়ি আসো তো যাবো, এসে পরে ওখান থেকে টাকা তো দেরি হয় না। ওখান থেকে না বাড়ান তো 3টের মধ্যে বাড়ি চলে আমি দোকান খুলবো না আবার।
হুম হুম না।
আমি দেখতে পাচ্ছি কোনো এক ভাই আমার ভিডিওটা দেখছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার পাশে থাকলে সেটাই আমার ভালো লাগবে আর কি।
দয়া করে লাইভ চলাকালীন অবস্থায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কিছু লাইক কমেন্ট করবেন, যাতে আমার একটু উপকার হয় আর কি। আসলে ইউটিউবে আমি প্রথম লাইভে আসলাম, জানি না আমার কথাবার্তাগুলো কেমন বা মানে হচ্ছে কিনা এটাই জানি না। যাই হোক, লাইভে তো আসলাম। আপনারা লাইভটা আপনাদের যদি সামনে পড়ে অবশ্যই আমার একটু কমেন্ট করবেন, একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আমার অনেক ভালো লাগবে আর কি।
হুম। না, গেলাম তাহলে মতো দেড়টার দিন যাইতে।
আচ্ছা হবেন, সকাল হোক আগে দেখা যাক, নাহলে পরশু দিন সকালে যাবানি। আসলে আপনারা অনেক ভালো যে আমার মতো হতভাগ্যের ভিডিওটা সামনে পড়ছে আর লাইক করছেন, এই জন্য দয়া করে অনুরোধ করব কেউ এড়িয়ে যাবেন না। আমার ভিডিওটা যদি সামনে পড়ে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আসলে লাইভে এসে কীভাবে কথা বলতে হয় সেটাও জানি না, আমি নতুন, হয়তো আপনাদের কোনো একটা ভাইয়ের সামনে পড়ব যে আমার ভালো পরামর্শ দিতে পারবে। সবসময় আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা যদি any foreign man look is this video, তাহলে only like this my video, live video please.
আর একটা বিষয় বলে নেই, আমার বাসা যশোর জেলার বেনাপোল। যদি আমার কোনো পরিচিত বা আমার এই ভিডিওটা দেখা কোনো বন্ধু বেনাপোলে এসে কোনো রকম সমস্যার ভিতরে পড়েন, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য বা সমস্যা থেকে পরিত্রাণ দেওয়ার জন্য। এমডি উজ্জ্বল, ধন্যবাদ আপনাকে। আসলে ইউটিউবের লাইভ সম্বন্ধে আমার কোনো আইডিয়াই নাই, তারপরেও ভাবলাম যে একটু লাইভে আসি, এই জন্য আসা আর কি। যদি আমার কথাবার্তা বা আমার কোনো মানে এতে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো পরামর্শ দেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই পরামর্শ দেবেন। ছোট হই বা বড় হই ওটা বিষয় না, পরামর্শ একেবারে ছোটোর থেকে আপনার ৮০ ঊর্ধ্বে মানুষের কাছ থেকেও পরামর্শটা নেওয়াটা কোনো অন্যায়ের কাজ না। এই জন্য আমার যদি কোনো মানে মনে করেন যে আমার এই বিষয়টা নিয়ে পরামর্শ দেওয়ার প্রয়োজন আছে, তাহলে অবশ্যই পরামর্শ দেবেন। আমি ছোটো ভাই হিসেবে বা বড় ভাই হিসেবে পরামর্শগুলো ফলো করার জন্য চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি উজ্জ্বল, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এতগুলো কমেন্ট করেছেন এর জন্য। ছোট বড় কোনো বিষয় না, পাশে থাকাটাই আছে বিষয়।
সবাই ভালো থাকবেন। আমার মনে হয় আমার লাইফটা কারো ভালো লাগছে না, এই জন্য আমি বেরিয়ে যাচ্ছি। কোনো ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
চেয়ার পাওয়া ক্ষমতা এরপর দৌড় দিয়ে।